আসসালামু আলাইকুম। আপনারা যারা সামনে ভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য ভর্তি পরীক্ষায় বারবার আসা চারটি গুরুত্বপূর্ণ কার্যকরী মূলক এবং এই রিলেটেড একটা কোয়েশ্চেন আমি আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপসে স্মরণ করিয়ে দেব। সো আপনারা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছেন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কার্যকরী মূলকটা, স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবেন, স্পেশালি এ অ্যান্ড ডি ইউনিটে জাবিতে, তাদের জন্য এই কার্যকরী মূলকগুলো খুব কাজে আসবে, কারণ এগুলো বারবার এই পরীক্ষাগুলোতে, এই ভার্সিটিগুলোতে এই কার্যকরী মূলকগুলো বারবার রিপিট হয়েছিল। ফার্স্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে আপনার অ্যামাইড। কী ভাই? এক নাম্বার হচ্ছে কি অ্যামাইড। অ্যামাইডের কার্যকরী মূলক, অ্যামাইডের কার্যকরী মূলক মনে রাখবেন হচ্ছে বন CONH2, এটা হচ্ছে অ্যামাইডের কার্যকরী মূলক। দেন নেক্সট গুরুত্বপূর্ণ যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে অ্যানহাইড্রাইট। কি ভাইয়া? দুই নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে কি অ্যানহাইড্রাইট। এই কার্যকরী মূলকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যানহাইড্রাইটের কার্যকরী মূলক হচ্ছে বন CO বন ও বন CO, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানহাইড্রাইটের কার্যকরী মূলক। দেন যে কার্যকরী মূলকটা আমি আপনাকে বলবো তিন নম্বরে, সেটা হচ্ছে এস্টারের কার্যকরী মূলক। এই প্রতিটা কার্যকরী মূলক ভর্তি পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছিল, বন COOR, এটা হচ্ছে এস্টারের কার্যকরী মূলক। এরপরে নেক্সট গুরুত্বপূর্ণ একটা কার্যকরী মূলকের কথা বলবো, সেটা হচ্ছে কার্বনিল বা কিটোন মূলক। কী বা? কার্বনিল, কার্বনিল বা এটাকে আমরা বলতে পারি কি কিটোন, কিটোনের কার্যকরী মূলক, ঠিক আছে? এটার সংকেতটা হচ্ছে এই যে C double bond, এটা হচ্ছে কিটোনের কার্যকরী মূলক। এই চারটা কার্যকরী মূলক আপনারা যারা সামনে পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাদেরকে বলবো এই রিলেটেড একটা কোয়েশ্চেন, যে এই কার্যকরী মূলক থেকে আসা এই রিলেটেড একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনার ইউরিয়া সংক্রান্ত। কি সংক্রান্ত ভাইয়া? ইউরিয়া। যেমন আমরা সবাই জানি ইউরিয়ার সংকেতটা কি ভাইয়া? NH2 CO বন NH2, এই টাইপের। তার মানে এটা যেহেতু ইউরিয়ার সংকেত, সো আমরা বলতে পারি এই গঠন অনুযায়ী ইউরিয়াটা হচ্ছে একটা, ইউরিয়াতে কোন ধরনের কার্যকরী মূলক আছে সেটা হচ্ছে অ্যামাইড। কি ভাইয়া? অ্যামাইড, ঠিক আছে? সো এই টাইপের একটা কোয়েশ্চেন এসেছিল যে ভর্তি পরীক্ষায়, যে গঠন অনুযায়ী ইউরিয়া কোন ধরনের, গঠন অনুযায়ী ইউরিয়াটা হচ্ছে কি ভাই? অ্যামাইড, ঠিক আছে? এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা ভর্তি পরীক্ষায় বারবার এসেছিল। এবং ইউরিয়ার আরেকটা নাম আছে, সেটা ইউরিয়া না হয়ে ইউরিয়া বা আরেকটা কোয়েশ্চেন হয় কার্বামাইটের সংকেত কি বা? কার্বামাইটের সংকেত নিচের কোনটি? সো মনে রাখবেন ইউরিয়া যে কথা কার্বামাইট কিন্তু একই কথা। ওই যে আমি আপনাকে বললাম ইউরিয়ার যে গাঠনিক সংকেতটা আছে, এই সংকেতটাতে আপনি যখন খেয়াল করবেন বন CONH2, এটা হচ্ছে অ্যামাইড, এখান থেকেই নামকরণটা ইউরিয়ার আরেকটা নাম আসছে, সেটা হচ্ছে কি কার্বামাইট, ঠিক আছে? সো এই জিনিসগুলো মনে রাখবেন, ঠিক আছে?
এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো আপনাদের জন্য শেয়ার করে থাকি। লাস্টে আপনাদের কাছ থেকে একটা জিনিস জিজ্ঞেস করব, এই যে ইউরিয়াটা আমরা কোত্থেকে উৎপন্ন করি, ঠিক আছে? এই ইউরিয়াটা আমরা কোত্থেকে উৎপন্ন করি, অর্থাৎ ইউরিয়াটা যেখান থেকে উৎপন্ন হয়, তার মানে বিক্রিয়কটা আমি জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, ঠিক আছে? সো এই জিনিসটা একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে ইউরিয়াটা আমরা কোন জায়গা থেকে উৎপন্ন করি, ঠিক আছে?